হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম। আমি একজন আফ্রিকা প্রবাসী। আমার ছেলে জিসান আমার একমাত্র একটা সন্তান। গত শনিবারে 19 তারিখ গত শনিবারে পুলিশের গলিতে সন্ধ্যা 6টায় আমার ছেলেটা মারা গেছে। আমার ছেলে পানি দিত, দোকানে দোকানে পানি দিতে যাই মারা গেছে, পানির বিজনেস করতো। আমার ছেলেটা মারা যাওয়ার পরে আমি খবর শুনে আসছি। আসলে আমি ওখানে আসছি অনেক টাকা পয়সা হালত বরত করে, টিকিটের অনেক দাম, একটা হাফ ডাউন টিকিট $1350 বাংলা। ছেলের বউ নিয়ে গেছি রংপুর, রংপুরের মাটি।
ছেলের বোর কি হয়েছিল?
ছেলের বউ সুইসাইড করছে গলায় দড়ি দিয়ে,
কেন?
ছেলের শোকে অনেক ভালোবাসতো, এটা ওই মেনে নিতে পারে নাই। এই কষ্টে ছেলের মায়ের ঘর, এই মেয়ের বাপের বাসায় আসছিল, মেয়ের বাপের বাসায় থাকা অবস্থায় ফাঁসি দিছে। এই সোমবার দিন 20 তারিখ, এই 29 তারিখ বেলা 12টা বাজে ফাঁসি দিয়ে সুইসাইড করছে। মানে আমি এই দেশের একজন নাগরিক হিসাবে, আমি বিদেশে থাকি, বিদেশের বাড়িতে আমাকে আমার কাজের সিকিউরিটি হিসাবে ওই দেশের সরকার আমাকে অ্যাওয়ার্ড দিছে, কিন্তু এই বাংলাদেশ আমাকে এই বাংলাদেশ সরকার আমাকে
উল্টাই ধরেন, উল্টাই ধরেন।
বাংলাদেশ সরকার আমাকে দিছে আমার ছেলের লাশ, বাংলাদেশ আমাকে আমার ছেলের লাশ দিছে। তারপরে আমার কোনো অভিযোগ, কোনো কমপ্লেন নেই। আমি একটু এখন অসহায়, আমি একটু সহযোগিতা চাচ্ছি। আমি খুব জীবনযাপন, মানবতার জীবনযাপন করছি। আমার ছোট মেয়েটা 9-এ পড়ে, বড় মেয়েটাকে নিয়ে আমি সবাই নিয়ে অনেক কষ্টতে আছি। আমি
পত্রিকাটা একটু দেখি ভাই,
হাজী সাহেব, আপনার নাম্বারটা নেবেন?
পত্রিকাটা।
আমি আপনার বক্তব্যটা এখানে নিতে পারতেছি না, সরি, আমি আশেপাশে থেকে নিব, একটু শেষ করে নিই।
0191 0173
73
73 141 72
141 72।
93। ভাই আপনারা দেশের মান্যগণ্য, প্লিজ আমার একটু সহযোগিতা করেন। আমি কোনো বিচার চাচ্ছি না। এটা আমার ছেলের হায়াতে বন্ধু আছিল, মারা গেছে, কিন্তু আমার ছেলের বউটাও সুইসাইড করছে।
ভাই, এই জায়গায়
আমি একজন রেমিটেন্স যোদ্ধা। আমি এই পর্যন্ত বিদেশে আমি কাজ করি, আমার ওই দেশে আমার তিন তিনবার অ্যাওয়ার্ড দিছে।
ওনারাই ভাই
আমি বিদেশে বাংলাদেশের সুনাম অর্জন করছি, তিন তিনবার আমার অ্যাওয়ার্ড দিছে।
কল দিয়েছি।
ঠিক আছে ভাই।